بسم الله الرحمن الرحيم.
মাজমা, এই মাজমা এখানে জমা হওয়ার উদ্দেশ্য আল্লাহকে রাজি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ তাআলার আনুগত্য, রসুলের আনুগত্যের মধ্যে নিহিত। যখন আমরা আল্লাহ তাআলার আনুগত্য করব, আল্লাহর হুকুম মানব, নবীর তরিকে জীবন যাপন করব, তা আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, আমাদের দুনিয়াও সুন্দর করে দিবেন, আখিরাতও সুন্দর করে দিবেন। এই আনুগত্য, আল্লাহকে মানা এবং আল্লাহ রসুলকে মানা সর্ব সর্ব অবস্থায় এই যোগ্যতা, এটা যোগ্যতা ছাড়া মানুষ করতে পারবে না। এটার জন্য যোগ্যতা হাসিল করতে হবে। এই যোগ্যতা হাসিল করার জন্য আল্লাহ রাস্তায় বের হওয়া, আল্লাহ রাস্তায় বের হওয়া, ছয় নম্বরের বুনিয়াদের উপরে মেহনত করে এই গুণগুলো অর্জন করা, যে গুণগুলো আমার জিন্দিগিতে আসতে পারে, আমার জিন্দিগি পরিপূর্ণ দিন অনুযায়ী ব্যবহার করা, আমার জিন্দিগি আল্লাহর আনুগত্য এবং নবীর আনুগত্যের মাধ্যমে ব্যবহার করা, চালানো আমার জন্য সহজ হয়ে যাবে। তা আমাদের এখানে জমা হওয়ার উদ্দেশ্য এটাই যে আল্লাহর দিন দুনিয়াতে জিন্দা হয়ে যায়, আল্লাহর কালেমা দুনিয়াতে বুলন্দ হয়ে যায়, সারা দুনিয়া বসবাসকারী এক একজন মানুষ আল্লাহকে চেনে, আল্লাহকে জানে এবং আল্লাহর হুকুম মতো আল্লাহ তাআলা আনুগত্যের সাথে জিন্দগি যাপন করে, নবীর তরিকে জিন্দগি যাপন করে। এটা কিভাবে আসতে পারে এর জন্য ফিকির করা, চিন্তা করা, সারা দুনিয়াতে এই মেহনত নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের কাছে কাছে যাওয়া এবং মানুষকে বোঝানো যে তার দুনিয়া এবং আখিরাতের সৌন্দর্য, তার দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি, তার দুনিয়া ও আখিরাতের সফলতা একমাত্র আল্লাহ তাআলার হুকুম পুরা করার মধ্যে, নবীর তরিকে জীবন যাপন করার মধ্যে। আল্লাহ তাআলা মানুষকে বড় ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতারা, আমি জমিনে আমার প্রতিনিধি পয়দা করতে চাই। আল্লাহ তার প্রতিনিধি পয়দা করতে চান। ফেরেশতারা বলছিল যে আল্লাহ, আমরা আপনার তসবিহ পাঠ করি, আপনার পবিত্রতা বয়ান করি, আপনার সৌন্দর্য বর্ণনা করি, আপনার গুণ সিফাত বর্ণনা করি, আপনার ইবাদতে আমরা সর্বক্ষণ মশগুল থাকি, আমরা আপনার কোনো নাফরমানি করি না, তারপরেও আপনি আবার এই মখলুক কেন পয়দা করতেছেন যে মখলুক রক্তারক্তি করবে, আপনার মধ্যে ঝগড়া বিবাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, নাফরমানি করবে, এই মখলুক কেন আপনি পয়দা করতেছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই মখলুক সৃষ্টি করার মধ্যে কি কল্যাণ নিহিত আছে তোমরা জানো না, আমি জানি। আল্লাহ তাআলা মানুষকে বড় ভালোবাসেন, এই জন্য আল্লাহ পাক মানুষকে পয়দা করছেন এবং পয়দা করার আগে ফেরেশতাদের সামনে এলান করে দিয়েছেন। ফেরেশতারা দ্বিমত প্রকাশ করা সত্ত্বেও আল্লাহ তাআলা তার ইচ্ছা প্রতিফলন ঘটালেন, তিনি মানুষকে পয়দা করলেন। তিনি মানুষকে পয়দা করে ফেরেশতার জগৎকে যারা মানুষকে পয়দা করতে বিরোধিতা করেছিল তাদেরকে হুকুম করলেন যে তোমরা তাকে সেজদা করো, তাকে সম্মান করো। তাইলে আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের চাইতে প্রিয় কারা? কারা? মানুষ। মানুষ আল্লাহর কাছে ফেরেশতাদের চাইতে প্রিয়। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে বললেন যে তোমরা সম্মান প্রদর্শন করো, এই আদমকে সেজদা করো। তোমার ভাই আদম, বনি আদমকে, মানুষকে আল্লাহ বড় মহব্বত করেন, বড় পছন্দ করেন। এই জন্য প্রত্যেক যুগে এই মানুষের পথ প্রদর্শনের জন্য, এই মানুষকে পথ দেখানোর জন্য, এই মানুষ যাতে ভুল না করে এবং সে বিপরীত পথে পরিচালিত না হয় এবং সে ধ্বংসের দিকে না যায়, এই জন্য আল্লাহ তাআলা সুনির্দিষ্ট জীবন ব্যবস্থা দিয়া, আল্লাহ তাআলা সুনির্দিষ্ট জীবন ব্যবস্থা দিয়া যুগে যুগে লক্ষাধিক নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। নবীরা বেগুনাহ, নবীরা কি? আরে ভাই বলেন না, বেগুনাহ। বেগুনাহ মানে নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নাই। এরকম মানুষদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য। এবং শুধু নবী পাঠান নাই, আল্লাহ আসমান থেকে এলেম অবতীর্ণ করেছেন, কিতাব অবতীর্ণ করছেন। যেমন কোরআন এই উম্মতের জন্য, আরেক উম্মতের জন্য জাবুর, আরেক উম্মতের জন্য কি ইনজিল, আর কি বিভিন্ন উম্মতের জন্য কিতাব ছাড়াও বিভিন্ন সহিফা পাঠাইছেন, ছোট আকারে ছোট আকারে বিভিন্ন সহিফা পাঠাইছেন। সেগুলোর মধ্যে মানুষের নির্দেশনা ছিল যে তুমি কিভাবে জীবন যাপন করবে, তোমার রাত কিভাবে কাটবে, তোমার দিন কিভাবে কাটবে, তোমার সকাল কিভাবে কাটবে, তোমার বিকাল কিভাবে কাটবে, তুমি খাওয়া দাওয়া, তোমার ঘুম জাগরণ, তোমার বিয়ে শাদী, তোমার মানবিক বিভিন্ন প্রয়োজন, তোমার সাংসারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার ব্যক্তিগত জীবন, তোমার সমষ্টিগত জীবন কিভাবে কাটবে। তুমি মানুষ, তোমার মধ্যে আমি প্রয়োজন প্রয়োজন প্রয়োজনের চাহিদা, প্রয়োজন এবং চাহিদা তোমার মধ্যে আমি সৃষ্টি করেছি। তাই তোমার ক্ষুধার প্রয়োজন হয়, ক্ষুধার প্রয়োজন আছে, খাওয়ার প্রয়োজন আছে, ঘুমের প্রয়োজন আছে, তোমার মধ্যে ঘুমের চাহিদা আছে, খাওয়ার চাহিদা আছে, ক্ষুধার চাহিদা আছে, পিপাসার চাহিদা আছে। এই জন্য পিপাসা পূরণ করতে হয়, ক্ষুধা দূর করার জন্য খাইতে হয়, পিপাসা দূর করার জন্য পানি পান করতে হয়, এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, ক্লান্তি দূর করার জন্য ঘুমাইতে হয়। এসব কিছু আছে, কিন্তু এগুলোকে তুমি কিভাবে আদায় করবে, কি নিয়মে আদায় করবে? তুমি কি স্বাধীন? তুমি কি তোমার জীবনের সম্পদের মালিক? আমি তোমার পয়দা করছি, তুমি তোমার জীবনের মালিক নও, তুমি তোমার সম্পদেরও মালিক নও। যা সম্পদ তোমারে আমি দিয়েছি সেগুলোর মালিক আমি। আমার ইচ্ছার বাইরে সম্পদ কোথাও কোথাও অন্যভাবে আয় করতে পারবে না, আর কোথাও অন্যভাবে খরচ করতে পারবে না। তাই আমি তোমাকে এক সুনির্দিষ্ট জীবন পদ্ধতির ভিতরে আটকে দিলাম, এর বাইরে চলতে পারবে না। এর বাইরে যদি চলো তো তোমার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে, জাহান্নাম হবে। কি হবে? জাহান্নাম হবে তোমার পরিণতি। যদি আমার বাতানো আসমান থেকে নাজিল করা, অবতীর্ণ করা শরীয়ত সুন্নত দিক নির্দেশনার বাইরে যদি জীবন যাপন করো তো কঠিন থেকে কঠিন আযাবের সম্মুখীন হবে, তুমি কল্পনাও করতে পারবে না সেই আযাব আমার কত কঠিন হবে, সে আযাব আমার কত কঠিন হবে। এমন জাহান্নাম যে জাহান্নাম থেকে একটা লোককে যদি বাইর করে নিয়ে আসা হয় আর দুনিয়ার আগুনের মধ্যে ফেলা হয়, তাহলে সে ঘুমিয়ে যাবে। আরে ভাই, কথা বুঝছেন না? কি বোঝানো হলো যে আগুন, জাহান্নামের আগুন অনেক গরম, অনেক গরম, এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি গরম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর কসম, ওই জাতে পাকের কসম, ওই ওই মহা মহান আল্লাহর কসম, যার কুদরতের হাতে আমার জীবন, যার হাতে আমার জীবন, আখিরাতে দুইটা ঘর ছাড়া তৃতীয় ঘর নাই। আখিরাতে দুইটা ঘর ছাড়া তৃতীয় ঘর নাই। আখিরাতে দুই ঘর কি? কি? জান্নাত এবং জাহান্নাম, তৃতীয় ঘর নাই সেখানে। ওই দুটার যে কোনো একটা তোমাকে এই দুনিয়াতে ঠিক করে নিতে হবে। তুমি কি জান্নাতের দিকে যাবে কি জাহান্নামের দিকে যাবে? ওয়াহাদাইনাহুন নাজদাইন, তাই আমি নবী পাঠাইয়া উভয় রাস্তা তোমাদেরকে বাতায় দিয়েছি। এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা, এটা শয়তানের রাস্তা, এটা রহমানের রাস্তা। যদি খায়েশাতের উপর চলো তাহলে শয়তানের রাস্তা, মন মতো যদি চলো তাহলে শয়তানের রাস্তা। এর শেষ হবে কোথায়? আরে বলেন, জাহান্নাম। এর শেষ কোথায়? আজ আরে মন মতো চলে জান্নাতে যাবে?
যদি মন মতো চলো, খায়েশ মতো চলো, ইচ্ছা মতো চলো, আমার আমার সীমা লঙ্ঘন করো, তাহলে তোমার মঞ্জুর হবে কি? জাহান্নাম। জাহান্নাম হবে তোমার ঠিকানা। আর যদি আমার বাতানো তরিকা, আমার নবীদের বাতানো তরিকা, নবীর অনুকরণে আমার আনুগত্যের সাথে জিন্দিগি যাপন করো, তাহলে তোমাদের পরিণতি হবে জান্নাত। সে জান্নাত কিরকম হবে তোমরা কখনো চিন্তাও করতে পারবে না। আদাত্তু লিইবাদি আস-সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামাআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেক বান্দা বান্দিদের জন্য, যারা আমার আনুগত্য স্বীকার করে নেবে, যারা আমার নবীর আনুগত্য স্বীকার করে নেবে, আমার ইচ্ছা মতো আমার নবীর তরিকা মতো জীবন যাপন করবে, আমি আমার সে সমস্ত বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি কোন চক্ষু কখনো দেখে নাই, কোন চক্ষু কখনো দেখে নাই, আর কোন কান কোনোদিন শুনে নাই, আর কোন অন্তর কোনোদিন চিন্তাও করে নাই।
দেখে নাই।
যে এত সুন্দর জীবন, এত সৌন্দর্য, এত ভোগ বিলাসিতা, এত আরাম আয়েশের ব্যবস্থা হতে পারে, মানুষের অন্তর কোনোদিন কল্পনা করে নাই, চিন্তা করে মানুষের চক্ষু কোনোদিন দেখে নাই, মানুষের মন কোনোদিন চিন্তা করতে পারে নাই, মানুষের কান কোনোদিন শুনে নাই। এমন ব্যবস্থা আমি জান্নাতের মধ্যে রেখেছি যে জান্নাতের একটা ইট সোনার হবে, একটা ইট রূপার হবে, পিওর সোনা হবে। কি সোনা? হ্যাঁ, দুনিয়াবি স্বর্ণ নয়, এটা আখিরাতের স্বর্ণ, পিওর স্বর্ণ, যেটা কাঁচের মতো সাফ হবে, কাঁচের মতো সাফ হবে। জান্নাতের দেওয়ালগুলা একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপের, রূপার চাঁদি। আর বাইরে থেকে ভিতর দেখা যাবে, ভিতর থেকে বাহির দেখা যাবে। তবে সেই সোনা চাঁদিগুলা কিরকম স্বচ্ছ হবে, সে স্বর্ণ চাঁদিগুলা স্বর্ণ স্বর্ণ রঙে আছে, চাঁদি চাঁদি রঙে আছে, কিন্তু স্বচ্ছ পরিষ্কার আয়নার মতো। কিসের মতো? আয়নার মতো। জান্নাতের যে জমিন হবে, একটা ছড়ি রাখার পরিমাণ জায়গা, জান্নাতের জমিনের একটা ছড়ি, ছড়ি চিনে? আরে ছড়িওয়ালা কেউ নাই, সব জোয়ান, বুড়ো কেউ নেই। কই আছে ছড়িওয়ালা? আপনি তো বুড়ো না, আপনি তো জোয়ান। ছড়ি দেখছেন না? লাঠি, লাঠি। বলে জান্নাতের মধ্যে একটা লাঠি পরিমাণ জায়গার দাম এই দুনিয়াকে বহুবার বিক্রি করলেও হবে না।
আরে দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি তোমরা। এই দুনিয়ার মায়া মমতা, এই দুনিয়ার ভোগ বিলাসিতা, এই দুনিয়ার মাটির তৈরি হুড় হুড়, মাটির তৈরি হুড়দেরকে দিয়ে দেখে পাগল হয়ে গেছো। জান্নাতের হুরদের কথা চিন্তা করো, জান্নাতের হুরদের কথা চিন্তা করো, যাদের যৌবন কোনোদিন শেষ হবে না, যাদের যৌবন কোনোদিন শেষ হবে না, যাদের রূপ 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 লাবণ্য কখন কোনোদিন বিপদ ইয়ে হবে না, কি হবে না, বিপন্ন হবে না, যারা কোনোদিন যাদের কোনোদিন মৃত্যু হবে না, যাদের ভিতরে তাদের স্বামীদের প্রতি মহব্বত স্পষ্ট দেখা যাবে, যাদের বুকের ভিতরে সে তার স্বামীকে কতটুকু মহব্বত করে এটা স্পষ্ট দেখা যাবে, তাদেরকে যদি সত্তর জোড়া শাড়ি পরানো হয়, সত্তর জোড়ার কাপড় পরানো হয়, সে কাপড়গুলো এত মিহিন হবে, আল্লাহ কি বলতাম, ওদের দুনিয়ার কোনো কারখানা আছে? সে কাপড়গুলো এত মিহিন হবে, ওই কাপড়ের ভিতর দিয়ে সত্তর জোড়া কাপড়ের ভিতর দিয়ে ওই হুরের চামড়া, গোস্ত, হাড্ডি, হাড্ডির ভিতরে মগজ নজরে আসবে। ওই হুর এত সুন্দরী, তার রূপ লাবণ্য এত বেশি, তার গায়ে গায়ে এত সুগন্ধি, তারে আল্লাহ পয়দা করছে মুশকে জাফরান দিয়া, মাটি দিয়ে না। আমাদেরকে পয়দা করছে আর আমাদের বিবিদেরকে পয়দা করছে মাটি দিয়া। এগুলো এই জন্য এগুলো বলে হুর তিন, হুর এগুলো হলো মাটির হুর। মরলে মরে যাবে, আবার মরলে পছন্দ করবে। কথা বুঝতে পারছেন না? কয়েকদিন গোসল না করলে সারা শরীরে দুর্গন্ধ ছড়াই ফেলবে, কিছুদিন মাথা না আসলে ও কোনো গিজ গিজ করবে। কথা বুঝে আসছে? যদি ভালো করে ব্রাশ না করে, মেসওয়াক না করে, তাহলে মুখের মধ্যে দুর্গন্ধ পয়দা হবে। এই হলো দুনিয়ার বিবি আর দুনিয়ার হুর। আর জান্নাতের হুরদের সম্পর্কে বলা হয়েছে তাদেরকে আল্লাহ পয়দাই করছেন খুশবু দিয়ে, ওদেরকে পয়দাই করা হয়েছে খুশবু দিয়ে, মাটি দিয়ে না। আরে বুঝাতে পারলাম না, বুঝছেন? ওদেরকে মাটি দিয়ে পয়দা করে না, কি দিয়ে? খুশবু দিয়ে, সুগন্ধি দিয়ে পয়দা করছে, মুশকে জাফরান দিয়ে পয়দা করছে, আম্বর দিয়ে পয়দা করছে। ওরা এখনো আছে, ওরা এখনো আছে, জিন্দা আছে। জান্নাতের বাগানের মধ্যে, জান্নাতের ঝর্ণার মধ্যে সাঁতার কাটতেছে আর খেলতেছে আর গাইতেছে আর অপেক্ষায় আছে স্বামীরা কখন আসবে।
স্বামীরা কখন আসবে এই অপেক্ষায় আছে জান্নাতের হুর। আল্লাহ তাআলা, আল্লাহ বলেন যে বান্দা, দুনিয়াতে একটু মুজাহাদা করো, একটু কষ্ট করো, একটু সবর করো, একটু ধৈর্য ধারণ করো, মন মতো চলিও না, খায়েশ মতো চলিও না, শয়তানের ইচ্ছা মতো চলিও না। এই জানমাল যা তোমারে দিছি, এই স্বাস্থ্য শরীর, এই জ্ঞান বুদ্ধি যা কিছু তোমারে দিছি, এগুলো সব আমার, তোমার না। আমি তোমারে দিছি, তোমার মালিক বানায় তোমার কাছে আমানত রাখছি। আমি তোমারে বলে দিছি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান ও মালকে আল্লাহ জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। খবরদার, আমি তোমার কাছ থেকে জানমাল খরিদ করে নিয়ে তোমার কাছে আবার আমানত রাখছি। জান্নাতের রাস্তা ছাড়া অন্য কোনো পথে যদি ব্যয় করো তো কিয়ামতের ময়দানে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে তোমাকে। তোমাকে প্রশ্ন করা হবে, কে তোমাকে জবাব দিয়েছিল, কেন তুমি আমার দেওয়া জানমালকে জান্নাতের রাস্তা ছাড়া অন্য রাস্তায় ব্যবহার করলে? কথা বুঝে আসছে ভাই? ও হুররা অপেক্ষা করতেছে আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাদেরকে যাদের জন্য পয়দা করলেন তারা আসবে কবে, আর কতদিন অপেক্ষা করবো? আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা হুরদেরকে সান্ত্বনা দেন, একটু ধৈর্য ধরো, একটু কি করো, ধৈর্য ধরো। দুনিয়ার জীবন দুদিনের জীবন, দুনিয়ার জীবন কদিনের? দুই দিনের। আজ আছে কাল নাই, খালাস। দুনিয়ার জীবন দুদিনের জীবন। এর জন্য বলছে প্রতিদিন কবরস্থান কবরস্থানে যাও, প্রতিদিন হাসপাতালে যাও, আর প্রতিদিন সকালবেলা হাসপাতালগুলো জিয়ারত করো, দেখো কত লাশ বাড়ি আসতেছে। কবরস্থানগুলোর মধ্যে যাও, দেখো কত মানুষ দাফন হচ্ছে। দুনিয়া অস্থায়ী। আল্লাহ লোকদেরকে বলেন একটু অপেক্ষা করো, দুই দিনের ব্যাপার, আজকে আসে কালকে নাই, আসি যাবে, তোমাদের সাথে দেখা হয়ে যাবে। হুরদের গায়ে যে ওড়না আছে বলবে না, না, অনেকের পেটে সু সু করে না, বলে হুজুর হুর এত স্বাদ লাগেন না, হুরদের হুজুর ছেড়ে দেন যাইয়া নাকি। তো আল্লাহ তাআলা জান্নাতের হুরদেরকে পয়দা করছেন এবং মেরে ভাইয়ের বুজুর্গ, তাদের শরীরে এত সুগন্ধি যে বলছে যে ওড়না তাদের গায়ের সাথে লাগা আছে, যে ওড়না তাদের গায়ের সাথে ওই মনে রাখিয়েন, হলুদের গায়ের সুগন্ধি কোনো কসমেটিক না, হলুদের গায়ের সুগন্ধি কোনো কসমেটিক না, হলুদের চেহারার লাবণ্য কোনো কসমেটিকের কারণে না, এটা ভালো করে বুঝবেন। কসমেটিক তো পচা, কসমেটিক কি পচা জিনিস, এগুলো যেসব জিনিস দিয়ে বানায়, যদি ভালো করে খোঁজ খবর নেন তাহলে জিন্দিগিতে মুখে লাগানোর চেষ্টা করবেন না। আর যারা কসমেটিক ব্যবহারে অভ্যস্ত হয়ে যায়, ঠোঁটে গালে অভ্যস্ত হয়ে যায়, ওদের চেহারা যদি কোনোদিন এগুলো বন্ধ করে তাহলে এমন বিশ্রী হয় যেটা ক্ষতি নাই, চোখের চেহারার লাবণ্যটাকে নষ্ট করে দেয়, ত্বকের লাবণ্যটাকে নষ্ট করে দেয়। এরা যারা ব্যবহার করে তাকে সারা জীবন ব্যবহার করতে হবে। এই এই ময়দা আর আটার গুঁড়ো দিয়ে বানানো এর কসমেটিক। কথা বলছেন, জান্নাতের হুরদেরকে আল্লাহ কসমেটিক দিয়ে তাদের লাবণ্যতা, তাদের সুগন্ধি না, বরং নির্ভেজাল সুগন্ধি দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তাদের চেহারার লাবণ্য কখনো কমবে না, নষ্ট হবে না। তাদের গায়ে যে ওড়না আছে, হাদিস পাকের মধ্যে আছে, যদি আসমান থেকে ওই ওড়নাটাকে জমিনের দিকে ঝুলাই দেওয়া হয়, যদি আসমান থেকে ওই ওড়নাটাকে জমিনের দিকে ঝুলাই দেওয়া হয়, তো সারা পৃথিবী খুশবুতে ভরে যাবে, সারা পৃথিবী খুশবুতে ভরে যাবে। এরা কোনোদিন স্বামীর নাফরমানি করবে না, স্বামীর নাফরমানি করবে না, কোনোদিন স্বামীকে কষ্ট দিবে না, প্রতি মুহূর্তে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করবে। এই জন্য হাদিসে আছে, কোন মহিলাকে, মহিলা যদি রাত্রে স্বামীকে অসন্তুষ্ট করে, স্বামী কোনো কিছু তার কাছে চাইছে, সে দিতে অস্বীকৃতি জানাইছে, স্বামী মনে কষ্ট পাইয়া একদিকে ফিরে শুয়ে গেছে, সারা রাত ফেরেশতারা ওই মহিলার উপর অভিশাপ দেয়, লানত করে, এবং জান্নাতের হুররা বলে যে আর অল্প কয়টা দিন, আর অল্প কয়টা দিন, অতি সত্বর সে আমাদের কাছে পৌঁছে যাবে, আমাদের স্বামীরা আমাদের কাছে এসে যাবে, তোমরা একটু সবর করো, তোমরা আমাদের স্বামীদেরকে কষ্ট দিও না। আল্লাহ তাআলা বলেন, আমি এমনই এক জীবন, স্বচ্ছ জীবন, সুন্দর জীবন তোমাদের জন্য তৈরি করে রেখেছি, বিনিময়ে তোমাদের কাছে কি চাই? দুনিয়া চায় না, তোমাদের কাছে ধন সম্পদ চায় না, ধন সম্পদ আমার কাছে প্রচুর পরিমাণ, যার কোনো সীমা নাই। যা কিছু তোমাদের আছে কাছে আছে, ব্যক্তিগত পর্যায়ে, সমষ্টিগত পর্যায়ে, সারা দুনিয়াতে আবিষ্কৃত অনাবিষ্কৃত সব ধন সম্পদের মালিক কে? আল্লাহ। আল্লাহর খাজানা, আল্লাহর ট্রেজারিতে কোনো কমি নেই। ওয়ালিল্লাহি ওয়াস-সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভান্ডারের মালিক কে? আল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিস অভাব নাই। আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে বিনিময়ে কিছুই চাই না, আমি শুধু চাই তোমরা আমার হয়ে জীবন যাপন করো। কার হয়ে? আমার হয়ে জীবন যাপন করো। কেমনে আল্লাহর হয়ে জীবন যাপন করবো এটা শিখানোর জন্য যুগে যুগে নবীরা আসছেন, মানুষকে শিখেছেন। এখন দোস্ত বুজুর্গ, সর্বশেষ নবী আসছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোন নবী আসবেন না, আর কোন নবী, ইনি শেষ নবী, সর্বশেষ নবী, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার। আল্লাহ তাআলা ওনাকে ওই দাওয়াতের কাম দিয়া দুনিয়াতে পাঠাইছেন, যে কাম দিয়ে আল্লাহ অন্যান্য নবীদেরকে পাঠিয়েছেন। অন্যান্য নবীদেরকে অল্প সংখ্যক মানুষের কাছে পাঠিয়েছেন। একটা এলাকা, একটা আবাদি, একটা গ্রাম, একটা শহর, একটা একটা দেশ ভিত্তিক ওই নবীরা আসছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাঠিয়েছেন কতটুকু এলাকার জন্য বলেন না? সারা বিশ্বের জন্য। উনি বিশ্ব নবী, উনি আলমী নবী। ওমা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওমা আরসালনাকা ইল্লা কাফাতান রাহমাতান রাহমাতান লিল আলামিন। যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন, যে আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদ দানকারী হিসেবে পাঠিয়েছি, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা দুনিয়ার জন্য নবী বানিয়ে পাঠিয়েছেন। আর কোন নবী তারপরে আসবে? আর কোন নবী আসবে না। এই জন্য নবুয়তের কাম, দাওয়াতের কাম, তাবলীগের কাম, যেটা প্রত্যেক নবীর জিম্মেদারি ছিল, নবীরা চলে গেছেন, পরবর্তী নবীরা আসছেন, পরবর্তী নবীরা আসছেন, এরপরে একের পর এক নবী আসছেন আর দাওয়াতের কামকে সামলেছেন, সামনে বাড়াইছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আসবে না দিলে আল্লাহ তাআলা এই উম্মতকে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা বেহতরিন উম্মত, তোমাদেরকে প্রকাশ করা হয়েছে মানব জাতির কল্যাণে, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। হে রাসূল, আপনি বলেন, এই আমার রাস্তা, এই আমার পথ, এই আমার জিম্মেদারি, আমি মানুষকে আল্লাহর দিকে রাখি, বুঝে শুনে, ইলমের সাথে, ইয়াকিনের সাথে, এটা আমারও পথ, আর যারা আমাকে নবী হিসেবে বিশ্বাস করবে তাদেরও পথ। আরে ভাই, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করি কি করি না? আখেরি নবী হিসেবে বিশ্বাস করি কি করি না? তারপরে আর কোন নবী আছে? তো আল্লাহ বলেন যে নবী আপনি বলে দেন, যখন আপনার পরে আর কোন নবী নেই, তো আপনার উম্মতকে বলেন আপনার যে কাম তাদেরও সেই কাম।
এই কামটা দুনিয়া ভরা সমস্ত মুসলমান, খালি যারা যারা কলমাওয়ালা, ইমানওয়ালা সমস্ত মুসলমান, আর ও সমস্ত জাতি যারা ইমান থেকে বঞ্চিত, ইসলাম থেকে বঞ্চিত, তারাও, যারা ইমান থেকে বঞ্চিত, ইসলাম থেকে বঞ্চিত, তারাও এই মেহনতের ময়দান আমাদের। কিন্তু প্রথমে আমাদের মেহনতের ময়দান হলো ইমানওয়ালা। কারা ভাই? ইমানওয়ালা। শতকরা একশো ভাগ ইমানওয়ালা, শতকরা একশো ভাগ নামের মুসলমান কামের মুসলমান হয়ে যায়। শতকরা একশো ভাগ নামের ইমানদাররা কামের ইমানদার হয়, পরিপূর্ণ ইমানদার হয়ে যায়। যদি পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ ইসলাম, সত্যিকার ইসলাম, ইসলামী মহাশয়া মামলা, ইমানিয়াত, এবাদত, মহাশয়া, মামলা, আখলাক, এগুলো ইসলামী গুণাবলী, এগুলোর সাথে যখন দিন ইসলাম আমাদের জিন্দগির মধ্যে আসবে, আমাদের পারিবারিক জীবনে আসবে, আমাদের সামাজিক জীবনে আসবে, রাষ্ট্রীয় জীবনে আসবে, ব্যক্তি জীবনে আসবে, আমাদের বিবাহ সাদীর মধ্যে, আমাদের কারখানার মধ্যে, আমাদের লেনদেনের মধ্যে, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে, বেচা কেনার মধ্যে, ওয়াদা অঙ্গীকারের মধ্যে, মামলা মোকদ্দমার মধ্যে যখন দিন আসবে, আল্লাহ হুকুম নবীর তরিকা আসবে, তো আমাদের পরিপূর্ণ ইসলামী জিন্দগি আমাদের মধ্যে আসবে। আর আমাদের সাথে যে সমস্ত মানুষ যারা ইমান থেকে বঞ্চিত, ইসলাম থেকে বঞ্চিত, তারা যখন আমাদের জীবন দেখবে আর আমাদের সাহায্য পাইবে, তো ধীরে ধীরে আমাদের এই জিন্দগি, ইমানি ইসলামী জিন্দগি তাদের জিন্দগির মধ্যে আসতে থাকবে। আর সারা দুনিয়া অপেক্ষায় আছে কবে মুসলমানরা প্রকৃত মুসলমান হইয়া, ইমানওয়ালারা প্রকৃত ইমানওয়ালা হইয়া সাহাবাদের মতো আদর্শ হয়ে দাঁড়াবে আর সারা বিশ্বের মানুষের জন্য নাজাতে মুক্তির নমুনা হবে। এই অপেক্ষা সারা দুনিয়া আছে। সেই চাহিদা পুরো করার জন্য এই ইজতেমা, সেই চাহিদা পুরো করার জন্য বিশ্ব ইজতেমা। আপনারা সবার আগে আসছেন, আপনারা মেজবান, আপনাদের পরে যারা আসবে তারা মেহমান। এই মাঝ মাঝে যে আসবে লক্ষ লক্ষ লোক আসবে, এমন এক পরিবেশ তৈরি করেন আপোষের মধ্যে, দাওয়াতের মাধ্যমে, তালিমের মাধ্যমে, জিক্র ইবাদত, খেদমতের মাধ্যমে এমন একটা পরিবেশ তৈরি করেন যেখানে যেই আসে তার দিলের মধ্যে অনুভূতি পাওয়া হয়, হায় আমি ভুলের মধ্যে জীবন কাটাচ্ছি, হায় আমি তো আল্লাহর নাফরমানির মধ্যে জীবন কাটাচ্ছি। তওবা করে তার মধ্যে শখ পয়দা হয় এবং অতীত জীবন থেকে তওবা করে আগামী দিনে সত্যিকার ইমানি ইসলামী জিন্দগি যাপন করে পরিপক্ক নিয়ত এরাদা করে এখান থেকে আল্লাহ রাস্তা চার চার মাসের জন্য বেরিয়ে যায়। এমন একটা মেহনত পুরো মাজমার উপরে হয়, পুরো মাজমার উপরে হয়, পুরো মাজমার কোন একটা লোক আমার মেহনতের আওতার বাইরে না থাকে। দিন ভর মেহনত হবে। মোর ভাই আল্লাহ সুযোগ দিছে এক শামিয়ানার নিচে সারা দেশে চৌষট্টি জেলার মানুষ আর সারা দুনিয়া থেকে আগত মেহমানরা এক শামিয়ানার নিচে। এটা কি মানুষ গায়ের জোরে করতে পারবে?
কোন দেশের সরকার করতে পারবে? পারবে না। এটা কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ শুকর আদায় করি। আল্লাহ বলেন, বান্দা তোমরা পারতে না এতগুলো দিলকে জোড়া দিয়া এক জায়গায় জমা করতে, আমি দিলের মালিক, আমি দিলগুলোকে জোড়া লাগাই দিচ্ছি, তোমাদের কাছে পাঠাইছি, এরা আমার মেহমান, তোমরা এদের উপর মেহনত করিও, তোমরা এদের উপর মেহনত না করি না করে ছাড়া দিও না, মেহনত করিও। এই ইজতেমা যেন পুরো উম্মতের হেদায়েতের জন্য উসিলা হয়ে যায়। এই জন্য দিনে মেহনত, রাত্রে দোয়া ও কান্নাকাটি, সব রকমের খারাপি থেকে, সব রকমের ষড়যন্ত্র থেকে, সব রকমের মোর ভাই বিপদ আপদ থেকে আল্লাহ ইজতেমাকে হেফাজত করেন। ইজতেমা আনেওয়ালাদেরকে আল্লাহ হেফাজত করেন। এই ইজতেমাকে আল্লাহ এই দেশের আবাল বৃদ্ধ বনিতা সারা দুনিয়ার আনাচে কানাচে ছড়ানো তামাম মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ উসিলা বানায় দেন, আল্লাহ উসিলা বানায় দেন। মেহনত করবো ভাই আমরা ইনশাআল্লাহ। আর এই ইজতেমা থেকে তিন তিন চিল্লার জন্য কারা নিয়ত করছি যাওয়ার, হাত বাড়িয়ে দেখি কারা যাবে ইজতেমা থেকে তিন তিন চিল্লার জন্য? হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, অন্যদেরকে তৈরি করার চেষ্টা করেন। এখন মনে ভাই খাওয়া দাওয়া থেকে ফারেক হইয়া আসরের পরে আবার ইনশাআল্লাহ আমল শুরু হবে, পরবর্তী আমলের জন্য তৈরি। ঘোরাঘুরি বাজারে ঘোরাঘুরি এগুলো যেন না হয়, আমলের সময় যেন বাজারে কোনো লোক দেখানো যায়, সমস্ত লোক মাঝে মধ্যে জমে আছে এরকম যেন হয়। আল্লাহ সবাইকে কবুল করেন।